পনেরোই নভেম্বরের একটা ভিডিও দেখলাম, দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর, অর্থাৎ এক মাস আগে বৃষ্টি প্রীতমের একটা ভিডিও দেখলাম। সত্যি কথাই এই ভিডিওগুলো দেখিনি, চোখে পড়েনি। চোখে পড়লে হয়তো আজকে এইভাবে ভিউয়ার্সরা ঠকতো না। বুঝেছে, অনেকটা বুঝেছে, তার প্রমাণ তোমরা দেখে নিয়েছো। একত্রিশ হাজার সাঁত্রিশ হাজারে দাঁড়িয়েছে, আর যেটা ক্লিক বেট খেলেছে সেটাই এক লাখ ভিউজ হয়েছে, ভিউয়ার্সরা তাও বোকা বেনেছে। কিন্তু এই ভিডিওগুলো যদি তখন সত্যি কথাই সন্দেহের নজরে দেখতাম, তাহলে হয়তো আজকের দিনে এইভাবে এইভাবে গেন করতে পারতো না, মানে ভিউয়ার্সদের ঠকাতে পারতো না। তো তোমরা দেখো পনেরোই নভেম্বরের একটা ভিডিও আজকে দেখলাম, সেই ভিডিওটা থেকে তোমাদের কিছু কথা বলবো আর তোমাদের কিছু আপডেট দেবো। সেই ভিডিওটা পনেরো মিনিটের একটা ভিডিওতে প্রীতম বলতে বসছে অনেক কথা। পনেরো মিনিটের একটা ভিডিওতে পনেরো থেকে কুড়ি বার কাট আপ করতে হয়েছে, কাট আপ করতে হয়েছে। যে তার বউকে নিয়ে কথা বলবে, যে আপডেট দেবে, তাকে পনেরো থেকে কুড়ি বার কাট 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 করে করতে হয়েছে। কারণ সেই সময় তাকে বৃষ্টি শিখিয়ে দিয়েছে আর দেখিয়েছে বৃষ্টি অসুস্থ শুয়ে আছে, প্রচণ্ড জ্বর আসছে। বন্ধুরা, এক মাস আগের একটা ভিডিও তোমরা গিয়ে দেখো যে কিভাবে এরা মিথ্যাচারিতা করে ভিউয়ার্সদের ঠকিয়েছে। এক মাস আগে তার হাত, ডান হাতটা অবশ হয়ে যাচ্ছে, এক মাস আগে তার স্মৃতিশক্তি, সে ভুলে যাচ্ছিল সব কাজ, কোথায় বোতল রাখছে, কোথায় চাবি রাখছে, সে ভুলে যাচ্ছিল, ভুলে গেছিলো। তার স্মৃতিশক্তি, স্মৃতি থেকে সব পুরনো, মানে পুরনো সমস্ত কিছু ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছিল সব স্মৃতিগুলো। চেন্নাই থেকে নাকি বলে দিয়েছিলেন ডাক্তাররা যে এরকম হবে, ওর যে রোগটা হয়েছে সেরকম হবে হবে। আর সেই ভিডিওটা থাম্বনেল ছিল, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, নিয়ে তোমাদের বলবো জন্য। তো সেই ভিডিওটা থাম্বনেল ছিল, শোনো, সেই থাম্বনেলটা ছিল চিকিৎসা শুরু হতে অনেক দেরি হয়ে গেছে, মানে ভয়ঙ্কর সেই চোদ্দো সাল থেকে, এর চোদ্দো সালে এই ঘটনা বলবো, চোদ্দো সালের ঘটনাও কিছু বলবো। চোদ্দো সালে এই ঘটনাটা ঘটেছে, তাই চিকিৎসা অনেক দেরি হয়ে গেছে, চোখে দেখতে পাচ্ছে না। কেন গো চিকিৎসা দেরি হয়ে গেল কেন? দেওর তো একদম সে চোদ্দো সাল থেকেই পাশে আটালুর মতো লেগেছিল, দেওরের প্রথম প্রেম ছিল বৌদি, তাহলে চোদ্দো সাল থেকে কেন? চোদ্দো সাল বলবো, তোমাদের এই চোদ্দো সালের কাহিনীটা বলবো। আচ্ছা, স্মৃতিশক্তি ভুলে যাচ্ছে, এই কঠিন রোগ যেন কারণ না হয়। এক মাস আগের একটা ভিডিও, অর্থাৎ পনেরোই নভেম্বরের ভিডিও, আজকে একুশে ডিসেম্বর, প্রায় এক মাস, এক মাস দুই একদিন হয়েছে। সেই এক মাসের মধ্যে সেই মেয়েটা ভালো হয়ে দুর্গাপুর থেকে, শিলিগুড়ি থেকে দুর্গাপুর জার্নি করে এসে সুন্দরভাবে বাসি রুটি খাচ্ছে বন্ধুরা। আর সবাইকে বলছে বাসি রুটি নাকি স্বাস্থ্যকর। যে এত বড় একটা পেশেন্ট, সে বলছে বাসি রুটি খাওয়া খুব স্বাস্থ্যকর, বাসি রুটি কিন্তু ভালো। সে আপডেট দিচ্ছে পাবলিককে, ভুল তথ্য দিচ্ছে পাবলিককে। বাসি রুটি আমরা যখন জানি, আমরা বাসি রুটি খেলে প্রচণ্ড গ্যাস অম্বল হয়, গ্যাস অম্বল হয়, হ্যাঁ, দুই একদিন যদি বেঁচে যায় সেটা তেল দিয়ে বা সেটা খাওয়া, সেটা দুই একদিন সম্ভব। বলছে বাসি রুটি স্বাস্থ্যকর কালকের ভিডিওতে। তো চলো বন্ধুরা, আজকে সেই পনেরোই নভেম্বরের ভিডিওটা নিয়ে আজকে তোমাদের একদম আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে তোমরা কাকে সাপোর্ট করেছিলে, এই ভিডিওটার মধ্যে কিভাবে মিথ্যাচারিতা করে করে গেছে, মিথ্যাচারিতা কিভাবে করে গেছে। সময় হয়ে এসছে, শুধু তোমাদের এইটুকু একটা আপডেট আমি আজকে দেবো তোমাদের। ভিডিও দেখো, শেষে নিশ্চয়ই একটা ধামাকাদার আপডেট তোমরা পাবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, আমিও ভালো আছি। প্রত্যেকটা ভিডিওর থেকে ভিডিও করতে পারি, ঠান্ডা পড়েছে, মেঘলা ওয়েদার, দুপুরবেলা আজকে ভিডিও করতে পারিনি, টপিক অনেক আছে, অনেক আছে। প্রিয়াকেও কিছু বলতে হবে, শিল্পীকে কিছু বলতে হবে, তো ভাবছি এদেরকে কিছু বলে যদি সময় থাকে প্রিয়া আবার শিল্পীকে নিয়ে একটা ভিডিও আসবে, চেষ্টা করব তোমাদের সামনে দেওয়ার, কারণ অনেকেই ভাবছো এদের নিয়ে কেন কথা বলছি না। তো হঠাৎ করে পনেরোই নভেম্বরের একটা ভিডিও আমার চোখের সামনে পড়লো। এতকাল এক বছর নিজের ফ্ল্যাটে, স্বামীর ফ্ল্যাটে বসে স্বামীকে নিন্দা থেকে নিন্দাতর, চরিত্রহীন, দুশ্চরিত্রা, মাতাল প্রমাণ প্রমাণ করার চেষ্টা করেছিল বৃষ্টি। তারপরে যখন পালিয়ে গেল, তারপরে পালিয়ে গিয়েও যখন দেখলো বাবা মাকে ই করতে আয়ত্তে আনতে পারলো না, রোগের নাটক করলো, তারপরে বাবা মা আসলো, বাবা মাকে নিয়ে চেন্নাই গেল, তারপরে চেন্নাই থেকে এসে শুরু হয়ে গেল ড্রামা। ড্রামা কি ভয়ঙ্কর ড্রামা তোমরা দেখেছো দেখেছো। সেরকমই পনেরোই নভেম্বরের একটা ভিডিও আমার চোখের সামনে আসলো, দেখছি সেই ভিডিওতে কি না বসে বসে আপডেট দিতে হবে, বসে বসে প্রীতম আপডেট দিচ্ছে চোদ্দো সালের সেই ভয়ঙ্কর দিন। বন্ধুরা, চোদ্দো সালের ডিসেম্বরের তেরোই ডিসে বারোই ডিসেম্বর বৃষ্টি আর অর্ণবের বিয়ে হয়েছিল। তাহলে কি করে চোদ্দো সালটা ওর কাছে ভয়ঙ্কর হলো? আর বিয়ের পরপরই মানুষ অত্যাচারিত হয়। হ্যাঁ, একটা ভিডিওতে দেখেছিলাম, বলেছিল অষ্টমঙ্গলে অষ্টমঙ্গলা কানতে কানতে অষ্টমঙ্গলায় ফিরলাম না, এরকম একটা। তাহলে প্রশ্ন একটাই, দশ বছর তারপরে কাটলো কি করে? যখন বুঝে গেছিল মেয়েটা, অষ্টমঙ্গলাতেই বুঝে গেছিল যে তার স্বামী কতটা দুশ্চরিত্র, কতটা মাতাল, কতটা লম্পট, কতটা খারাপ, তারপরেও কি করে দশটা বছর কেটে গেল? তারপরেও কি করে দশটা বছর কেটে গেল? নাকি এই দেওরের প্রেমেই পড়েছিল সেখানে? এই এই পনেরোই নভেম্বরের ভিডিওটা তো তাই মেনশন করছে যে চোদ্দো সালের সেই ভয়ঙ্কর দিনগুলো ভুলতে পারছে না। চোদ্দো সালটা ওর কাল, চোদ্দো সালটা যদি ওর কাল হতো বৃষ্টির, তাহলে তুমি বৌদি প্রেম কোথায় পেতে? কি করে তোমার প্রথম প্রেম নিবেদন করতে বৌদিকে, কোথা থেকে করতে? আমাকে একটু উত্তর দিও তো, যে তাহলে তুমি বৌদি, যে তোমার জীবনের প্রথম প্রেম তোমার বৌদি, তোমার নিজের বৌদি, যেহেতু যৌথ ফ্যামিলিতে থাকো, নিজের জ্যাঠার ছেলের বউ, তোমার প্রথম প্রেম হলো হতো কি করে যদি চোদ্দো সালের এই বিয়েটা না হতো? না, তোমাদের আগের প্রেম ছিল না, তোমাদের দেখাশোনা করে বিয়ে, মানে বৃষ্টি অর্ণবের দেখাশোনা করে বিয়ে, কোথায় পেতে? ভয়ঙ্কর কথাগুলো যে ভিডিওতে বলে রেখেছো, প্রমাণ করতে পারবে তো? উত্তর দিতে পারবে তো? দাদা যদি কোনোদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে এই প্রশ্নগুলো করে, জেঠু যদি কোনোদিন দাঁড়িয়ে এই এই ভিডিওগুলোর প্রশ্নগুলো করে, উত্তর দিতে পারবে তো যে চোদ্দো সালে কোথায় ও অত্যাচারী হয়েছে, কী করে হয়েছে, কেন ভয়ঙ্কর দিন হলো ডিসেম্বরের বারো তারিখ, তারপরে ডিসেম্বরের আর কয়টা দিন থাকে? চোদ্দো সালটাকে মেনশান করছে, ভীষণ অত্যাচারী হয়েছে। পারবে তো উত্তর দিতে? তৈরি থাকো তুমি, সময় চলে এসছে। এইটুকু শুধু তোমাকে আপডেট দিয়ে গেলাম। অনেক করেছো, অনেক নাটক করেছো বৌদিকে নিয়ে, অনেক নাটক করে অনেক টাকা ইনকাম করেছো, অনেক ভিউয়ার্সদের সিম্প্যাথি নিয়ে খেলেছো অনেক, তারপরে বাচ্চাটাকেও ছাড়ছো না, বাচ্চাটার সামনে মিথ্যাচারিতা করছো, সবটা উঠে আসছে আস্তে আস্তে। কীভাবে ওকে শেখাচ্ছ, মা তো অসুস্থ, মা তো অসুস্থ। আর একটা ভিডিও দেখলাম যেটা নাকি ওর দশমী না একাদশীর দিন বাবা মা চলে আসছে, কী করে বাচ্চাটাকে কিভাবে শেখাচ্ছ? তোমার তো গায়ে জ্বালা নেই, বাচ্চাটার যদি ভবিষ্যৎ নষ্ট হয়ে যায় তোমার কিচ্ছু এসে যায় না, সেটা আমি জানি, তোমার কিচ্ছু এসে যায় না। তাই বাচ্চাটাকেও গুটি করতে তুমি ছাড়োনি, বাচ্চাটাকেও গুটি করতে প্রীতম ছাড়েনি। তারপরে দেখছি বন্ধুরা জ্বর, জ্বর ছাড়ছে না, প্রচণ্ড জ্বর। বাচ্চাটা নিয়ে আসলো থার্মোমিটার, থার্মোমিটারটা এমন করে দিল মানে ম্যাক্সির উপর দিয়ে জাস্ট, তোমার কপাল প্রচণ্ড ভালো যে ওই সময় ভিডিওগুলো আমার আমার চোখে অন্তত পড়েনি, তাহলে তোমাকে পয়েন্ট করে করে দেখিয়ে দিতাম তুমি কিভাবে মিথ্যাচারিতা করেছো। মানে যতই ডিজিটাল থার্মোমিটার হোক না কেন, ওইভাবে কারুর জ্বর মাপে, মানে পুরোটা যে ফেক নাটক পলকে পলকে এখন দেখতে পাচ্ছি, পলকে পলকে দেখতে পাচ্ছি। একটা ভিডিও করতে অন্তত পনেরো থেকে কুড়ি বার কাটাপ, আর সেই কথা স্মৃতি ভুলে গেছে সমস্ত। ব্রেন থেকে কেউ হয়তো প্রশ্ন করেছিল যে ব্রেন থেকে চোখে ডিস্টার্ব হয় কি করে, ভীষণ চলে যায় কি করে, বলছে সব রিলেটেড। রিলেটেড তো, তুমি বড় শিক্ষিত না, বড় সায়েন্স নিয়ে পড়েছো না, ওই জন্য তুমি সব জানো যে ব্রেন থেকে চোখ খারাপ হয়ে যায়, হাত প্যারালাইসিস হয়ে যায়, তারপরে এক মাসের মধ্যে উঠে দাঁড়িয়ে বাস জার্নি করে শিলিগুড়ি থেকে দুর্গাপুরে এসে রীতিমতো খাওয়া দাওয়া করা যায়। হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া নিয়েও কথা উঠেছে। যখন ওদের খাওয়া দাওয়া নিয়ে অসঙ্গতি দেখেছে তখন ভিউয়ার্সরা কমেন্ট করেছে যে মানুষটা এত অসুস্থ কি করে খাওয়া দাওয়া করে, চ্যাটাং চ্যাটাং কথা, খাবে না কেন, খাওয়ার জন্যই তো সব, খাওয়ার জন্যই সব, সেটা বলা হয়নি। বলা হয়েছে এত অসুস্থ যে মেয়েটা, সে কিভাবে এইভাবে তেল ঝোল মশলার রান্নাগুলো খায়। একটার পর একটা অসঙ্গতি তার ভিডিওতে। এবং ও যে নেগেটিভ কমেন্ট রাখে না, সেটা আজকে আমার কমেন্ট বক্সেও এসছে যে ও কোনো নেগেটিভ কমেন্ট রাখে না, বসে বসে রিমুভ করে। এইভাবে কি নেগেটিভিটি কাটানো যায়? কাটানো যায়? ভিউয়ার্সদের যে বোঝাতে পেরেছি তার প্রমাণ আজকে তোমার কমেন্ট বক্স, সরি ভিউজ। কোথায় গেল তোমার ভালোবাসার লোক? তোমার ভালোবাসার লোকজনকে চোখে আঙুল দিয়ে বোঝাতে পেরেছি, বোঝাতে পেরেছি তোমার মিথ্যাচারিতা, তোমার নোংরামি, বৌদিকে নিয়ে তোমার নোংরামি, তোমার একটা পরিবারকে কিভাবে নষ্ট করে দিয়েছো, কিভাবে দুটো তিনটে জীবন নষ্ট করে দিয়েছো।
প্রমাণ করে দিয়েছি। সেই জন্য আজকে তোমার পরিস্থিতি দেখো, পাঁচ হাজারে নামবে তোমার, তোমার ভিউজ পাঁচ হাজারে নামবে, কারণ তোমার সবটা সামনে খোলা পাতার মতো হয়ে গেছে। তোমাদের দুজনের যে নাটক, খোলা পাতার এক মাস আগে যে মেয়েটা স্মৃতি ভুলে যায়, যে মেয়েটা ডান হাতে নাড়াতে পারে না, যে মেয়েটা প্রচণ্ড জ্বর আসছে, থেকে থেকে জ্বর আসছে, তারপরেও বলছে ওর চুলটা মনে হয় কেটে দিতে হবে চুলের মধ্যে, কারণ ওরা কবেকার ভিডিও কবে দিয়েছে তো এখন বোঝা যায় না। চুলের ভেতরে ভেতরে খোবলা খোবলা দিয়ে চুল নাকি উঠে গেছে, দেখিয়েছো যে ভেতর থেকে খোবলা খোবলা করে চুল উঠে গেছে? ওষুধের অ্যাকশান দেখিয়েছো? ওষুধ খাওয়াচ্ছ? এখনও পর্যন্ত কেউ দেখেছে তোমার ভিডিওতে যে বৃষ্টিকে তুমি ওষুধ খাওয়াচ্ছ? দেখিয়েছে? দেখাওনি। কিছু কিছু অ্যাপেলের একটা ফাইল নিয়ে বসলেই প্রমাণ হয় না, যারা অরিজিনাল তারা খোলাম খুলে প্রমাণ দিয়ে দেয়। তারপরেও এখান থেকে একটুখানি ওই টিমার না কি বলে একটু চেঁচে নিয়ে তারপরে যে চুলটা কেটেছো সেটা আজকের ডেটে একদম পরিষ্কার, আজকের ডেটে আজকে একদম পরিষ্কার। ওর মাথায় মাথা রেখেলো নাকি ফুলে যাচ্ছে, কোথাও ফোলার কোনো সিন নেই কোথাও। এত অত্যাচার করেছে চোদ্দো সাল থেকে চব্বিশ সাল, তেইশ সাল পর্যন্ত, তেইশে পালিয়েছ, তাহলে কোথায় ছিলে? এই যে দেওররূপী স্বামী কোথায় ছিলে? এত অত্যাচার বৌদিকে করেছে আর চুপ করে মুখ বন্ধ করে বন্ধ সহ্য করেছো কেন? প্রতিবাদ করনি কেন? আরে দেওর হিসাবে, দেওর তো ভাই হয়, ভাই হিসাবে প্রতিবাদ করতে পারোনি, বন্ধু হিসাবে প্রতিবাদ করতে পারোনি, বর হিসাবে প্রতিবাদ করতে হবে? পারোনি প্রতিবাদ করতে? জেঠুর সাথে দাদার সাথে পারোনি প্রতিবাদ করতে না? প্রতিবাদের ভাষা হচ্ছে তাকে বিয়ে করে, এটা প্রতিবাদের ভাষা। চোদ্দ সাল থেকে যে মেয়েটা অত্যাচারিত, তোমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আটালুর মতো লেগে থাকতে, সবটা জানতে, তাহলে প্রতিবাদ করোনি কেন? তাকে বিয়ে করে, তাকে বিয়ে করে প্রতিবাদের ভাষা জানাতে হবে না? কত ঢাকবে আর কত মিথ্যাচারিতা করবে, দিনের পর দিন মিথ্যাচারিতা করেছো, সেগুলো এখন সব সামনে চলে আসছে। কত অত্যাচার করেছে তোমাকে প্রমাণ করতে হবে। যেভাবে তুমি ভিডিওতে বলেছো, আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটার কথা বলবো, কিভাবে তোমাকে অত্যাচার করেছে সেগুলো তোমাকে প্রমাণ দিতে হবে। না আমি বলছি না যখন মেরেছে তখন তুমি ভিডিও করে রেখেছি কিনা, কিন্তু তোমাকে প্রমাণ দিতে হবে যে মারার পরে মাথায় যে ক্লট হয়েছে, মারার পরে মাথায় যে বসে গেছে, এখানে দাগ ফুলে গেছে, মারার পরে চেন্নাইতে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছো, মাথায় ক্লট হয়েছে, মারার পরে এইভাবে লোহার রড দিয়ে মেরেছে তাই জন্য ক্লট হয়েছে, প্রমাণ তোমাকে করতে হবে। হ্যাঁ, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, দাঁড়া ওয়েট করো, ওয়েট করো, খুব তাড়াতাড়ি তোমাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। এখন বৌদির দাসত্ব করছো, হ্যাঁ এখন দাসত্ব করছো, কেউ তোমাদের ভালো সহ্য করতে পারছে না। তোমাদের আছেটা কি? তোমাদের ভালোর আছেটা কি? তোমাদের নোংরামি, তোমাদের দেখে আরও পাঁচটা মানুষ খারাপ হবে, খারাপ হওয়ার সুযোগ পাবে তোমাদের এই নোংরামি।
বোঝাতে পারছি? থাম্বনেলে দিয়েছিলে চিকিৎসা শুরু হতে অনেক দেরি হয়ে গেছে। কেন চিকিৎসা শুরু হতে দেরি হলো কেন? তোমার মতো একজন দেওর থাকতে, তোমার মতো একজন দেওর থাকতে চিকিৎসা দেরি হলো কেন? চোদ্দো সালে হয়েছে, তুমি নিজে এই ভিডিওতে বলেছো চোদ্দো সালে ভয়ঙ্কর অতীত ভয়ঙ্কর ঘটনা, তাহলে চোদ্দো সাল থেকে চিকিৎসাতে চব্বিশ সাল পর্যন্ত আসলো কেন? কি এমন ভালোবেসেছিলে, প্রথম প্রেম সঁপেছিলে, তাহলে তার অত্যাচার সহ্য করেছিলে কেন? তার চিকিৎসা করতে দেরি করেছিলে কেন? কেন এক এত বছর বাদে তার চিকিৎসা হয়েছে, তারপরে সেটাকে নিয়ে তোমাকে খেলতে হয়েছে, নাটক করতে হয়েছে। শিখিয়ে দিচ্ছে বউ পাশ থেকে, আর কাট আপ করে করে কাট আপ করে করে এসে বলতে হচ্ছে ভিডিওতে, বলতে হচ্ছে কতদিন চালাবে, কতদিন চালাবে, দুর্গাপুরে এসছো। এইবার মজাটা দেখো, এইবার মজাটা দেখো। অনেকে বলছিল না যে কোনো স্টেপ নেই কেন, কোনো কিছু নেই কেন, কিছু হচ্ছে না কেন। এইবার মজাটা খুব সামনে মজাটা দেখতে পাবে, দেখতে পাবে মা বাবাকেও কীভাবে ব্যবহার করেছো, মানে বৃষ্টির বাবা মাকে, এখন তো ওইটাই তোমার বাবা মা হয়েছে, বাবা মাকেও কীভাবে ব্যবহার করেছো। মেয়ে বলেছিল না আমার বাবার ভীষণ নাম ডাক, ভীষণ সম্মানীয় একজন ব্যক্তি, একদমই তাই। কিভাবে তার ফেস লস করছে দুর্গাপুরের মতো জায়গায় থেকে, কিভাবে তার ফেস লস করছে, কিভাবে দাদার ফেস লস হচ্ছে, সব দেখতে পাবে বন্ধুরা, তোমরা সবটা দেখতে পাবে। কিভাবে কিভাবে তোমরা মোটামুটি তো বুঝতেই পেরেছো যে বাপের বাড়ির কাছে এসে দুর্গাপুরে ঢুকেছে, বাপের বাড়ির সঙ্গে কেমন সম্পর্ক, এইটুকু তো তোমরা জন্মদিনের ব্লগে দেখতে পেয়েছো, বুঝতে পেরে গেছো যে কতটা বাপের বাড়ির সঙ্গে অ্যাটাচ রয়েছে, বুঝতে পেরেছো। তারপরেও আমাকে একজন ই করেছে যে আপনি যেগুলো বলছেন পরের দিনই সেগুলো দেখাচ্ছে, মানে কাজের লোকের কথা বলেছি সেটা দেখিয়ে দিয়েছে, মা চোখ অপারেশনে সেটা নিয়েও নাটক করেছে, খেলেছে, একটা ঝলক মাকে চশমা পরিয়ে, মাকে চশমা পরিয়ে একটা ঝলক, বা এই ক্লিপিংগুলো ছিল মার চোখ অপারেশনের একটা ঝলক দিয়ে দিয়েছে। ওরা যে কি, ওরা বিশেষ করে বৃষ্টি নিজের প্রয়োজনার্থে কাউকে ছাড়ে না, ব্যবহার করতে কাউকে ছাড়ে না, কাউকে না। ইভেন তোমরা সামনের দিন দেখতে পাবে এই দেওরকেও ও ছাড়বে না, এই দেওরকেও ও ছাড়বে না। সামনের দিন ভয়ঙ্কর দিন, তোমরা দেখতে পাবে, দেখতে পাবে। আমি শুধু এইটুকু বলতে আসলাম, এক মাসের আগের ভিডিওতে যে মেয়েটা এত অসুস্থ, যে মেয়েটা এত অসুস্থ, খেতে পারছে না, চুল ন্যাড়া করতে হয়েছে, স্মৃতি ভুলে গেছে, ভুলে যাচ্ছে, সমস্ত স্মৃতি চোখে দেখতে পাচ্ছে না, সেই মেয়েটা এক মাস পরের ভিডিওতে চোখেও দেখতে পাচ্ছে, হাঁটাচলাও করতে পারছে, খেতেও পাচ্ছে, এবং বাসি রুটিও খেতে পাচ্ছে, গাছও লাগাতে পারছে, গাছের যত্নও নিতে পারছে। আমার অবাক লাগছে সেখান থেকে, অবাক লাগছে সেখান থেকে। আমাকে কমেন্ট বক্সে এসে অনেকেই বলে গেছে দিদিভাই ও নেগেটিভ কমেন্ট রিমুভ করে, সেটা আমি জানি, এবং তারা তাই সেই সমস্ত ভিউয়ার্সরা ওকে কিছু প্রশ্ন করেছে, সেগুলো জাস্ট কিছুক্ষণ পরে তারা দেখেছে সেগুলো রিমুভ হয়ে গেছে। একজন না, একের অনেক বেশি, চারজন পাঁচজন আমাকে আজকে কমেন্ট করে জানিয়েছে যে ও নেগেটিভ কমেন্ট বা ও কমেন্টের উত্তর দেয় না, ও শুধু পজিটিভ পজিটিভ কমেন্টগুলো রাখে। রাখুক, রাখুক। তোমাদের আজকে একটা কথা বলে যাচ্ছি, প্রীতমের মা সত্যি খুব কষ্ট হচ্ছে, বলেছিলাম না যে যেগুলো করছে, বৌদিকে যেভাবে সেবা করছে, সত্যি কথা কোনো মা সহ্য করতে পারে না এই সমস্ত নোংরামি। কারণ মাও তো জানতো যে বৌদির সঙ্গে দেওরের ভীষণ ভালো সম্পর্ক, হতেই তো পারে। ননদের সঙ্গে বৌদির ভীষণ ভালো সম্পর্ক হতেই তো পারে, হওয়াই তো উচিত, যৌথ ফ্যামিলি। সেই মা যখন এখন ভিডিওগুলো দেখছে, দেখছেন যেহেতু ভিডিওগুলো, তাহলে সেই মা তো কষ্ট পাচ্ছেই, স্বাভাবিক কথা না। অনেকে হয়তো মনে করছো তোমরা মার সাথে যোগাযোগ বা ওই বাড়িতে যাচ্ছে, কোনো দিনই সেটা সম্ভব না। অন্তত যতক্ষণ অর্ণবের বাবা বা প্রীতমের বাবা ওই বাড়িতে আছেন ততক্ষণ প্রীতমের ওই বাড়িতে ঢোকা মনে হয় সম্ভব না। এবার মানুষ তো পরিবর্তনশীল, জানি না, কিন্তু অ্যাট প্রেজেন্ট তোমাদের বলে যাচ্ছি কোনো দিন সম্ভব না। হয়তো হতে পারে এটা ফোনাফুনিতে মা ছেলের সাথে কথা বলতেই পারে, এইটা হতে পারে, এটাও আমি not sure, কিন্তু এটা হতে পারে। কিন্তু ওই বাড়িতে ঢোকা, ওই বাড়িতে ঢোকা মনে হয় আর ওর হবে না, অন্তত এখন সম্ভব না। যেহেতু জেঠু প্লাস কাকু, কাকু না বাবা, জেঠু প্লাস বাবা এখনও জীবিত আছেন এবং ওই বাড়িতেই রয়েছেন, এবং তারপরে অর্ণব থাকবে, অর্ণবের ভাই থাকবে, তারপরে কি হবে সেটা জানি না, কিন্তু অ্যাট প্রেজেন্ট সেটা কোনো দিনই সম্ভব না। কারণ একজন আমাকে কমেন্ট করেছে যে প্রীতম নাকি ওই বাড়িতে যাতায়াত করছে, এটা কোনো দিন সম্ভব না, এটা সম্ভব না, এইটুকু তোমাদের বলে গেলাম। প্রীতম বাড়িতে ঢোকা অত সহজ নয়। আর প্রীতম যদি বাড়িতে ঢোকে, তোমরা কি ভাবছো ভিডিও করে দেখাবে না? এই জিনিসটাও রেখে দেবে? ও খেলবে না এটা নিয়ে? খেলবে এটা নিয়ে, কিন্তু সেই সুযোগটাও পাবে না, মনে হয় পাবে না। ওই যে আমাকে একজন কমেন্ট করেছে, আমি জানি না ইনি কে, হতেও পারে প্রীতমের মায়ের খুব কাছের মানুষ হতে পারে, আমি জানি না এই আইডিটা কার। প্রীতমের মার সত্যি খুব খারাপ লাগছে এগুলো দেখে, হয়তো প্রীতমেরই মায়ের কেউ খুব কাছের বা শুভাকাঙ্ক্ষী এই কমেন্টটা করেছে। কারণ তোমাদের বলেছি প্রীতমদের বাড়ি, অর্ণবদের বাড়ির ফ্যামিলির আশেপাশে পাড়ায় বা পরিচিতরা আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখছে এবং অনেক কিছু তারা জানতে পারছে বা আমাকে জানাতে পারছে। যেমন তোমাদের বলেছিলাম, একটা কথাই বললাম, যেমন ওদের বিয়েটা কিভাবে হয়েছিল সেটা তোমাদের বলতে পেরেছি এবং তোমরা বুঝতে পারছো যে অনেকটাই তোমাদের তুলে দিতে পারছি, অনেকটাই তুলে দিতে পারছি। এরা যদি আমার পাশে না থাকতো, এরা যদি আমার ভিডিওগুলো না দেখতো, এরা যদি মনে না করতো যে আমি ঠিক পথে আছি এবং ঠিক কথাগুলো বলছি, তাহলে এত সাপোর্ট পেতাম না। আর সাপোর্ট পেয়েছি কি না, কোথা থেকে পেয়েছি, যদি কোনো দিন সুযোগ আসে অবশ্যই তোমাদের সামনে আনবো, আনবো তো অবশ্যই আনবো। সেদিনকে তোমাদের অবশ্যই প্রমাণ করে দেবো, প্রমাণের সহিত প্রমাণ করব যে কারা আমার সাথে যোগাযোগ করেছে, কি কি তথ্য দিয়েছে বা কিভাবে যোগাযোগ হয়েছে আমার সাথে, সবটা তুলে দেবো সততার সাথে, প্রমাণের সাথে। যদি সেদিন সেই দিন আসে অবশ্যই দেবো। খুব ভালো একটা খবর ছিল আমার কাছে, খুব ভালো একটা খবর ছিল, কিন্তু খবরটা যদি এখানে দিয়ে দিই তাহলে ওরা অ্যালার্ট হয়ে যাবে। কিন্তু খুব তাড়াতাড়ি কিছু একটা ঘটতে চলেছে, ওরা অ্যালার্ট হয়ে যাবে। এটুকু শুধু তোমাদের আজকে বলে গেলাম। আমার কাছে এমন একটা খবর আছে বা এমন একটা কিছু ঘটতে চলেছে, ঘটবে। যদি তোমরা ওদের চ্যানেলে জানতে পারো তো জানতে পারবে, জানতে পারবে। আমি আমার চ্যানেলেও বলতে পারবো না, বা ওদের তো কোনো আপডেট নেই, মানে অর্ণবদের বাড়ির কোনো আপডেট নেই, অতএব জানতে পারবে না। একমাত্র ফিডব্যাক পাবে প্রীতমের চ্যানেল থেকে। যদি কিছু হয় অবশ্যই দেখতে পাবে, দেখতে পাবে তোমরা যারা অধীর আগ্রহে ভাবছো বা কষ্ট পেয়েছো বা বুঝেছো এই যে বৃষ্টি কিভাবে নোংরামি করেছে একটা ভালো ছেলের সাথে, কিভাবে মলেস্ট করেছে একটা ছেলেকে, কিভাবে একটা পরিবারকে নষ্ট করেছে, যারা ভাবছো, যারা ভেবেছো এই যে নোংরামি করেছে দেওরের সাথে, স্বামী দুশ্চরিত্রা অত্যাচারী হতেই পারে, কিন্তু তার পরিণতি দেওরকে বিয়ে না, তার সমাধান দেওরকে বিয়ে করে নয়। এটা অন্তত ভিউয়ার্সরা বুঝে গেছে যে এর পেছনে কতটা নোংরামি ছিল, এটা হয়তো অনেক ভিউয়ার্সরা বুঝতে পেরেছো। তো যাই হোক, বউ চলে গেছে, বউ পালিয়ে গেছে, কোনো ডিসিশান নেয়নি, কোনো কিছু করেনি। কেন করেনি তোমাদের এর আগেও বলেছি, এখনও বলছি, কেন করেনি কী বৃত্তান্ত সবটা হয়তো আসবে কোনো একদিন। কারণ যখন ঝড় ওঠে না, যখন প্রচণ্ড ঝড় ওঠে, তার আগে থম থমকে যায় প্রকৃতি, থমকে যায়। তো চলো আজকে বলতে বলতে কি বলে ফেলি না, লাগাম রাখতে পারি না, কখনো কখনো লাগাম রাখতে পারি না। ওর আজকের পনেরোই নভেম্বরের ভিডিওটা দেখে না অবাক লাগছে যে কীভাবে মানুষদের মানে ভিউয়ার্সদের বোকা বানিয়েছে। এক মাস আগে যে স্মৃতি ভুলে গেছে, আর স্মৃতি ভোলার রোগটা ওর বরাবরই, মানে নাটকটা বিয়ের পর থেকেই স্মৃতি ভোলা, মানে স্মৃতিশক্তি চলে যাওয়ার রোগটা ওর আছে। এটা আজকে নতুন না, এটা প্রথম থেকেই আছে। এটা ওর একটা নাটকের পার্ট, মানে বৃষ্টির একটা নাটকের পার্ট। সারা জীবনই নাটক করে এসছে। একসময় বাবা মার সাথে করেছে, তারপরে শ্বশুরবাড়িতে করেছে, তারপরে স্বামীর সাথে করেছে, এখন প্রীতমের সাথে করবে। তোমরা দেখতে পাবে নাটকটা কিভাবে নাটক করে করে দেওরকে দিয়ে কাজ করাবে আর ভিউজ কামাবে, কারণ দেওয়ারের তো কোনো কাজ নেই, তো কী করবে, করতে হবে তো কিছু। তো চলো এটুকু আজকে তোমাদের বলে গেলাম। আর আবার বলে যাচ্ছি, ভিডিওগুলো দেখছে ও জানে, আর আমি কি ইঙ্গিত দিয়ে গেলাম ওরা বুঝতে পারছে, ওরা বুঝতে পারবে, বুঝতে পারছে ওরা। দুটো একটা কমেন্টের উত্তর দিই। একজন লিখেছে, দিদি তুমি খালি প্রীতমকে নিয়ে বলো, বৃষ্টিকে নিয়ে বলো, বলো বৃষ্টি দোষী। একশো বার বৃষ্টি তো দোষী, বৃষ্টি তো দোষী, ওরই তো উচিত ছিল এটা করার, কিন্তু তার থেকে শতগুণে দোষী প্রীতম, যে নাকি প্রেমের নজরে বৌদির দিকে তাকিয়েছিল, তাকিয়েছিল বৌদির দিকে। বৌদির যদি বন্ধু হতে পারতো, বৌদির যদি ভাই হতে পারতো, অত্যাচার হয়েছে তার ই করতে পারতো, তাহলে বুঝতাম যে আদর্শ মানুষও, আদর্শ পুরুষ। কিন্তু ও প্রথম দেখাতেই বৌদি প্রেমে পড়ে গেছিলো, বুঝতে পেরেছ?
আর আজকের ডেটে অনেকের কাছেই পরিচয় যে একটা কমেন্ট দেখলাম, রুটি বেলতে পারছে, মেলতে পারছে, ও পুরোটাই সুস্থ, কোনো দিনই যেরকমভাবে ওকে এই মানে প্রেজেন্টেশন করা হয়েছে সেরকমভাবে কোনো দিনই ও অসুস্থ হয়নি, কোনো দিনই সেরকমভাবে ও অসুস্থ হয়নি। ও যদি পারে প্রমাণ করবে যে ও সেরকমভাবে কোনো দিন অসুস্থ হয়নি। হয়তো ওর ইউট্রাস বা কিডনি সংক্রান্ত কোনো প্রবলেম হয়েছে যেটা নিয়ে ও চেন্নাই গেছে, আর সেখানেও বাবা মাকে ছাড়েনি, বাবা মার সাথেই ক্লিকবেট খেলেছে, বাবা মার ইমোশন নিলে নিয়েও খেলে গেছে। নালে পুজোর মধ্যে যে মেয়ে এত অসুস্থ, স্মৃতি ভুলে গেছে, জ্বর আসছে, ডানাত প্যারালাইসিস হয়ে গেছে, সেই মেয়েকে রেখে মা বাবা চলে আসতে পারে না। যখন আমরা পরবর্তীতে জানতে পারলাম যে মায়ের বাড়িতে রান্নার লোক আছে, অতএব কোনো অসুবিধা ছিল না, মায়ের কাছে মেয়ের কাছে মা থাকতেই পারতো, বাবার ছেলে রান্নার লোক রান্না করে দিত, কাজের লোক ছিল, সেখানে ডিউটি করতেই পারতো। মেয়ে মুমূর্ষ রুগী, কিন্তু সেই রকম অবস্থায় তাদের রেখে চলে আসতে হয়েছে, মানে চলে এসছে আর কি, কারণ তারা জানতো মেয়ে আমার সুস্থ। পুজোর দশমীর ভিডিওটাও দেখলাম যে বাসে করে তারা চলে আসলো, মা বাবা চলে আসলো চলে আসলো। মাঝখান থেকে কি হচ্ছে জানো, এই বাচ্চাটার লাইফটা বাচ্চাটার লাইফটা নষ্ট হচ্ছে, দেখতে পাবে তোমরা। কারণ বাচ্চাটাকে যেভাবে শেখাচ্ছে, যেভাবে পাখি পড়ানোর মতো শেখাচ্ছে, মিথ্যাচারিতা করছে বাচ্চাটার সামনে, যে ভিডিওগুলো দেখলাম প্রত্যেকটা ভিডিওতে মেয়ের বাচ্চাটাকে মিথ্যে কথা বলানো হচ্ছে। মার খুব শরীর খারাপ, মার খুব শরীর খারাপ, প্রত্যেকটা তোতা পাখির মতো শেখানো হয়েছে ওর, ওকে মার খুব শরীর খারাপ, আর সেইগুলো ওকে দিয়ে বলানো হচ্ছে। হ্যাঁ, ওর কথা তো আমরা ভালোবাসবোই এবং ভিউয়ার্সরাও ভালোবাসবে, কিন্তু এইগুলো নয়, শেখানো কথা নয়, ওর প্রাণবন্ত নিজের থেকে বলা কথা ভিউয়ার্সরা ভালোবাসবে। ওর শেখানো কথা ভিউয়ার্সরাও বুঝতে পেরেছে বাচ্চাটাকে দিয়ে কীভাবে শেখাচ্ছে। দেখেছো সবার শেষে ঠা ঠা বলে, কিন্তু ও যে টাটা বলতে পারে, কোনো একটা ভিডিওতে দেখলাম, লাস্টের ভিডিওতেই বোধহয় বললো টাটা বলো, টাটা বললো, তার মানে ওই ঠা ঠা অনেকে ভালো করে নেয়, ওই জন্য ওকে ওই দিয়ে ওইভাবে শেখানো হয়েছে, ওইভাবে ওকে দিয়ে এগুলো করানো হচ্ছে। ছোট্ট একটা বাচ্চা, দুধের শিশু, দুধের শিশু, সবটা আসবে। এই ছেলে বড় হয়ে হয়তো আমরা তখন দেখতে পাবো না, কিন্তু এই ছেলে বড় হয়ে উচিত শিক্ষা দিয়ে দেবে, উচিত শিক্ষা দিয়ে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজকে শুধু এইটুকুই বলে গেলাম। প্রীতমের মা কষ্ট পাচ্ছে ছেলের এই মানে কি বলবো, ছেলের এই রকম ন্যাকামো দেখে, বৌদি প্রেম দেখে প্রীতমের মা কষ্ট পাচ্ছে। তো চলো আবার আসছি, খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো ধামাকাদার একটা খবর দিতে পারতাম, কিন্তু দেবো না, কালকে দেখা যাক কালকে দিতে পারি কি না। তো চলো আজকে পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একজন বলেছে দিদিভাই তোমার চাদরের কালেকশানগুলো, শালগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই শালগুলো এখন আর পরি না জানো, এখন আর শাল তো চলে না, বড় বড় জ্যাকেট সোয়েটার আমি বাইরে যাই কিনে কিনে নিয়ে আসি। তো এই শালগুলো ঘরে ছিল, তা ভাবলাম যে ভিডিও করার সময় সোয়েটার, এক ঘেয়ে সোয়েটার দেখাবো না, আর এই পিঙ্ক কালারেরও অনেকগুলো সোয়েটার, তোমরা হয়তো বোঝো না, আমার আশেপাশেই রয়েছে। তো ওই জন্য ভাবলাম যে এই শালগুলো দিয়ে ভিডিও করতে বেশ ভালোই লাগে। এখন তো আর শাল চলে না, এগুলো অনেক বছরের পুরনো শাল। অনেক ধন্যবাদ যে আমার কালেকশান বা আমার শালগুলো ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা।